বৃহস্পতিবার দুর্ঘটনায় মৃত যুবকের বারাসত কাজীপাড়ার বাড়ি গিয়ে তার মা কৃষ্ণা ঘোষের সঙ্গে দেখা করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। তার সঙ্গে ছিলেন বারাসত পুরসভার কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, তৃণমূল ছাত্র পরিষদের জেলার সভাপতি সোহম পাল, বারাসত পুরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মারিয়াম মাসুদ কাজী সহ আরও অনেকে। ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার জানান, মৃতের পরিবারের পাশে রয়েছেন তারা। তিনি বলেন, ওনারা তদন্তের রিপোর্ট পেলে ফের আসবেন। ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার তাদের পাশে গিয়ে দাঁড়ানোয় খুশি মৃত যুবকের পরিজনেরা। এদিন ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
পরিবারের সাথে দেখা করলেন, কি বলবেন, কিভাবে পাশে থাকবে করে?
ওরা তো কমপ্লেন করলো, দেখা যাক। Let us wait for the inquiry to be over. Inquiry যতক্ষণ না হচ্ছে, we cannot say what happened. They have expressed their grievances. Now we have to wait for the official report to come out. And if there are some lacuna in the hospitals, hopefully that will be addressed.
হসপিটালের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগের কথা আপনাকে জানালো।
আমায় বললো ওরা।
এই বিষয়গুলো কি আপনি দেখবেন?
সে তো অফিসিয়াল ইনকোয়ারি বের করবে। আমি আবার আসবো, ওরা রিপোর্টটা পেলে ওদের সাথে দেখা করতে আবার আসবো।